নমস্কার বন্ধুরা, Jiboner swad চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি ডিম পনির বানাবো। এই রেসিপিটি খেতে খুবই টেস্টি হয়। দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি আদা, রসুন, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর টমেটো কুচি। এগুলি আমি সব পেস্ট করে নেব। আর এখানে দেখুন চারটি ডিম নিয়ে নিয়েছি। এরপর একটা বাটিতে আমি কিছুটা সর্ষের তেল ঢেলে নেব। এরপর তেলটা পুরো বাটিতে দেখুন আমি এভাবে ভালো করে লাগিয়ে দিচ্ছি। পুরো বাটিতে ভালো করে তেল মাখানো হয়ে গেছে। এবার আমি ডিমগুলি ফাটিয়ে বাটির ওপরে রাখবো। এরপর ডিমের ওপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, কাঁচা লঙ্কা বাটা, আপনারা যেরকম ঝাল খাবেন সেই মতো দেবেন, পেঁয়াজ বাটা। সব উপকরণগুলি দিয়ে খুব ভালো করে ডিমটা ফাটিয়ে নিতে হবে। কড়াইতে কিছুটা জল বসিয়ে রেখেছিলাম, জলটা গরম হয়ে গেছে। এবারে গরম জলের ওপরে দেখুন ডিমের বাটিটা আমি আস্তে করে বসিয়ে দিচ্ছি। তো এরপর একটা ঢাকনা দিয়ে ভালো করে চাপ দিয়ে ঢাকা দিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা হালকা রেখে দশ পনেরো মিনিটের মতো রাখতে হবে। আমি পনেরো মিনিট পর ফিরে এসেছি। এখন ঢাকনাটা খুলে আপনাদের দেখাবো। দেখুন কত সুন্দর ডিমটা জমাট বেঁধে গেছে। তো এখন বাটিটা আমি কড়াই থেকে নামিয়ে নেব। এরপর দেখুন একটা ছুরি দিয়ে আস্তে আস্তে আমি ডিমের চারিধারটা ছাড়িয়ে নিচ্ছি। ডিমটা বাটি থেকে ছাড়ানো হয়ে গেছে। এরপর এটাকে আমি একটা থালায় ঢেলে নেব। এরপর আমি এটাকে পনিরের আকারে পিস পিস করে কেটে নেব। আপনারা এর থেকে বড় সাইজও করতে পারেন, আবার ছোটও করতে পারেন। এই রেসিপিটি আপনারা রুটি, লুচি, পরোটার সঙ্গে সার্ভ করতে পারেন, আবার ভাত দিয়েও খেতে পারেন। অসাধারণ লাগে খেতে। দেখুন আমার পুরো ডিমটা পিস পিস করে কাটা হয়ে গেছে।
আপনাদের দেখাই, দেখুন কত সুন্দর নরম তুলতুলে হয়েছে, আর ভেতরটাও কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। দেখুন প্রত্যেকটা পিসই কিন্তু খুব সুন্দর হয়েছে। কড়াইটা চাপিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। এখন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে যাবার পর তেজপাতা ফোড়ন দিলাম। এরপর গোটা জিরে দিয়ে দিচ্ছি। জিরেটা একটু ভেজে নিয়ে তেলের ওপরে পেঁয়াজ বাটাটা দিয়ে দিতে হবে। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেবার পর আদা রসুন বাটাটা দিয়ে দেব। একটু নাড়াচাড়া করার পর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিতে হবে। সব উপকরণগুলি দেখুন খুব ভালোভাবে মিশে গেছে। এরপর আমি টমেটো বাটাটা দিয়ে দেব। এরপর মশলাগুলিকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, সেই জন্য আমি এতে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো। আপনারা যেরকম ঝাল খাবেন সেই মতো দেবেন। দেখুন মশলাগুলি খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, মশলার গা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। ঝোলটা কিছুক্ষণ জাল হয়েছে। এবার আমি ঝোলের ওপরে কেটে রাখা ডিমগুলি দিয়ে দেব। সব ডিমগুলি দিয়ে দিয়েছি। এবার ঝোলের সঙ্গে ডিমগুলি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আরও কিছুক্ষণ জাল হবার পর দেখুন ঝোলটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার আমি পরিমাণ মতো জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। জিরে গুঁড়ো দিয়ে কিছুক্ষণ জাল হবার পর দেখুন তরকারিটা প্রায় হয়ে এসেছে। এবার আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। গরম মশলার গুঁড়ো দিয়ে আর বেশিক্ষণ রাখবো না, দুবার নাড়াচাড়া করেই নামিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমার ডিম পনির রান্না কমপ্লিট।
বন্ধুরা, এই রেসিপিটি আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর কেমন হয়েছে সেটা কমেন্টে জানাবেন। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে দেবেন, যাতে এরকম আরও নতুন নতুন recipe সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।